মামলা করা উচিত আপনার অ্যাসাপ। এইটা আমার আইনজীবীরা দেখবে, এটা নিয়ে আমি এখানে লাইভে কথা বলতে চাই না। আপনাকে সুন্দর লাগছে অনেক, thank you so much. আচ্ছা ঠিক বলেছেন আপু, দিথিস লাইফ স্টাইল। খাবার মেনটেন করলে এমনি শুকায় যায় মানুষ, আমি তো শুকাইতে পারতেছি না আপু। শুধুমাত্র খাবার মেনটেন করলে কি শুকায় যাওয়া যায়? আর খাবার মেনটেন করা কি আসল আদৌ সম্ভব হয় সবার পক্ষে? আমার তো মনে হয় না, কারণ আমরা হচ্ছে ভাত প্রিয় জাতি, আমাদের ভাত একটু খেতেই হয়, সেটা দিনে হোক রাতে হোক। তো আমরা বলি যে দিনে আপনারা এক কাপ ভাত খাবেন, রাতে ভাতটা অ্যাভয়েড করে রুটি খাবেন। স্পেশালি যারা হচ্ছে ওয়েট লস জার্নি স্টার্ট করেছেন তনু রূপরেখা স্লিমিং টির সাথে, যারা হচ্ছে আমাদের এই স্লিমিং জার্নিটা স্টার্ট করেন, তাদের জন্য কিন্তু এগুলো মেনটেন করা খুবই জরুরি। আমার এই ড্রেসটা হচ্ছে টেলার উইথ আলো থেকে নেওয়া। আচ্ছা আমি না, আপনি একটা কমেন্ট করেছেন যে উনি তো আমার নাম নিয়ে বলেন না, আপনি গায়ে মাখলেন কেন? এটা কি আর বলতে হবে আপু? এটাও আপনাদেরকে আর বলতে হবে? এটা তো এখন একটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে, এটা বিভিন্ন জায়গায় নিউজ আসতেছে, ছবি ক্লিপ করে আসতেছে, আপনারা আমাকে কমেন্ট করতেছেন। তো এত নাটক করেন না, এত নাটক করেন না আপু, অনেক নাটক দেখছি, আর নাটক করেন না। আপনাকে নিয়ে তো বলে নাই, আরে সারা বাংলাদেশে এটা নিউজ হয়ে গেছে, আর কোনো টপিকই তো নাই সারা বাংলাদেশে এখন এই টপিকটা ছাড়া তার কোনো টপিকই নাই। তো আপনাকে নিয়ে বলে নাই মানে কি? তাহলে আপনাকে নিয়ে বলছে? কাকে নিয়ে বলছে বলেন? এটা তো ছবি সহই ক্লিপ কাট করে করে ওনাদের ফ্যান পেজ থেকে, ওনাদের বিভিন্ন পেজ থেকে দেওয়া হচ্ছে, তাই না? অলরেডি যে আমার মানহানি হয়ে গেছে সেটা সারা বাংলাদেশ দেখছে, সারা বিশ্বের মানুষ দেখছে, এমনকি বাংলাদেশের বাইরে থেকেও আমার যারা ফরেন, যারা প্রবাসী ভাইরা বোনেরা আছে তারাও আমাদেরকে নক করছে, ফোন করছে। সো এখানে তো আর নাটক করার কোনো সুযোগই নাই যে আপনাকে নিয়ে বলেন নাই। তো এইসব কথা বলতে আসেন আইসেন না লাইভে এখন। সো আমি এই যে ফাবিহা লিখেছেন ইঁদুর মুখী জাহিন, জাহিন লিখেছেন, ধন্যবাদ আপু। আপনার যদি মনে হয় যে একটা মানুষকে আপনি ইঁদুরের সাথে তুলনা করবেন, সেটা আপনার নিচু মন মানসিকতা, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা সবার চেহারা সবসময় সব রকম রাখে না। যারা মানুষের চেহারা নিয়ে ব্যঙ্গ করে তাদের পরিণতি দুনিয়াতে কঠিন হয়, অনেক কঠিনতম হয়, এটা আপনারা মাথায় রাখবেন। আহ এইটা আপু তিরিশ দিনই খেতে হবে। অর্পিতা আপু যে প্রশ্নটা আপনি করেছেন এটা হচ্ছে তিরিশ দিন খেতে হবে, হ্যাঁ, থার্টি ডেজ, এটা হচ্ছে তিরিশ দিনই আপনার খেতে হবে। এভরিডে দুই বেলা খেতে হবে, সকালে খালি পেটে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে লাস্ট মিল হিসেবে খেতে হবে।
ঠিক আছে, আমার হাজবেন্ড যদি ওনাকে নিয়ে স্ট্যাটাস দেয়, সেটার পিছনেও যদি একটা কাহিনী থাকে, সেটা আপনারা নিশ্চয়ই জানবেন যে একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে উনি আমাকে হেয় অপমান করার চেষ্টা করেছিলেন বিধায় আমার হাজবেন্ড যদি তার বিরুদ্ধে কোনো কথা বলে থাকে, সেটা আমার হাজবেন্ডের জায়গা থেকে সে বলেছে এবং সেখানে কোনো নামও উল্লেখ করেনি, তারপরেও তিনি ভেবেছেন যে তাকে নিয়েই বলা হয়েছে। তো সেখানে তো আসলে আমাদের বলার কোনো স্কোপই নাই এবং অপশনই নাই। কালকে কাজের থেকে ব্রেক নিয়ে বসছিলাম তন্নি খান। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা নীরব ভাইয়ার শো ক্লিয়ার করেছি এবং সেখানেও আমার হাজবেন্ড এবং আমরা দুজনেই বলেছি যে ওনাকে নিয়ে ছিল না, এবং যদি উনি কোনো কষ্ট পেয়ে থাকেন সেটার জন্য আমরা কিন্তু ক্ষমা প্রার্থী, এই কথাটাও আমরা বলেছি। পরবর্তীতে আপনি দেখেছেন যে তার স্বজন হারানোর সময়ও কিন্তু আমরা বিভিন্নভাবে শোক শোকাহত পোস্ট করেছি, তার ব্যবসা প্রতিষ্ঠানেও আমি গেছিলাম, মানে তাকে তাকে আহ, মানে সবকিছু ভুলে, সো উনি ওগুলো ভুলে গেছেন। আসলে মানুষকে সম্মান দিলে মানুষ এই সম্মানটা রক্ষা করতে পারেন না। জাস্ট আমি এখন আমি এখন মানে টলারেন্সের শেষ সীমানায় ছাড়াই গেছি, এখন আর কি কোনো কিছুতেই মানে কোনো কিছু আসলে হবে না। ওকে, এরপর চলে যাচ্ছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু সবসময় আপনাকে ভালো লাগে, মন থেকে দোয়া করি, ধন্যবাদ। আচ্ছা, আমাদের এই তনু রূপরেখা স্লিমিং টিটা সারা বিশ্ব থেকে সবাই অর্ডার করতে পারবে, ঠিক আছে? ভালো একটা অ্যামাউন্টের মানহানির মামলা করা উচিত আপনার অ্যাসাপ। এইটা আমার আইনজীবীরা দেখবে, এটা নিয়ে আমি এখানে লাইভে কথা বলতে চাই না। আপনাকে সুন্দর লাগছে অনেক, thank you so much. আচ্ছা, ঠিক বলেছেন আপু, দিথিস লাইফ স্টাইল। খাবার মেনটেন করলে এমনি শুকায় যায় মানুষ, আমি তো শুকাইতে পারতেছি না আপু। শুধুমাত্র খাবার মেনটেন করলে কি শুকায় যাওয়া যায়? আর খাবার মেনটেন করা কি আসল আদৌ সম্ভব হয় সবার পক্ষে? আমার তো মনে হয় না, কারণ আমরা হচ্ছে ভাত প্রিয় জাতি, আমাদের ভাত একটু খেতেই হয়, সেটা দিনে হোক রাতে হোক। তো আমরা বলি যে দিনে আপনারা এক কাপ ভাত খাবেন, রাতে ভাতটা অ্যাভয়েড করে রুটি খাবেন। স্পেশালি যারা হচ্ছে ওয়েট লস জার্নি স্টার্ট করেছেন তনু রূপরেখা স্লিমিং টির সাথে, যারা হচ্ছে আহ, আমাদের এই স্লিমিং জার্নিটা স্টার্ট করেন, তাদের জন্য কিন্তু এগুলো মেনটেন করা খুবই জরুরি। আমার এই ড্রেসটা হচ্ছে টেলার উইথ আলো থেকে নেওয়া। আচ্ছা, আমি না, আপনি একটা কমেন্ট করেছেন যে উনি তো আমার নাম নিয়ে বলেন না, আপনি গায়ে মাখলেন কেন? এটা কি আর বলতে হবে আপু? এটাও আপনাদেরকে আর বলতে হবে? এটা তো এখন একটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে, এটা বিভিন্ন জায়গায় নিউজ আসতেছে, ছবি ক্লিপ করে আসতেছে, আপনারা আমাকে কমেন্ট করতেছেন। তো এত নাটক করেন না, এত নাটক করেন না আপু, অনেক নাটক দেখছি, আর নাটক করেন না। আপনাকে নিয়ে তো বলে নাই, আরে সারা বাংলাদেশে এটা নিউজ হয়ে গেছে, আর কোনো টপিকই তো নাই। সারা বাংলাদেশে এখন এই টপিকটা ছাড়া তার কোনো টপিকই নাই।
তো আপনাকে নিয়ে বলে নাই মানে কি? তাহলে আপনাকে নিয়ে বলছে? কাকে নিয়ে বলছে বলেন? এটা তো ছবি সহ ক্লিপ কাট করে করে ওনাদের ফ্যান পেজ থেকে, ওনাদের বিভিন্ন পেজ থেকে দেওয়া হচ্ছে, তাই না? অলরেডি যে আমার মানহানি হয়ে গেছে সেটা সারা বাংলাদেশ দেখছে, সারা বিশ্বের মানুষ দেখছে, এমনকি বাংলাদেশের বাইরে থেকেও আমার যারা ফরেন, যারা প্রবাসী ভাইরা বোনেরা আছে তারাও আমাদেরকে নক করছে, ফোন করছে। সো এখানে তার নাটক করার কোনো সুযোগই নাই যে আপনাকে নিয়ে বলেন নাই। তো এইসব কথা বলতে আসেন আইসেন না লাইভে এখন। সো আমি এই যে ফাবিহা লিখেছেন ইঁদুর মুখী জাহিন, জাহিন লিখেছেন ধন্যবাদ আপু। আপনার যদি মনে হয় যে একটা মানুষকে আপনি ইঁদুরের সাথে তুলনা করবেন, সেটা আপনার নিচু মন মানসিকতা, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা সবার চেহারা সবসময় সব রকম রাখে না। যারা মানুষের চেহারা নিয়ে ব্যঙ্গ করে তাদের পরিণতি দুনিয়াতে কঠিন হয়, অনেক কঠিনতম হয়, এটা আপনারা মাথায় রাখবেন। আহ এইটা আপু তিরিশ দিনই খেতে হবে। অর্পিতা আপু যে প্রশ্নটা আপনি করেছেন এটা হচ্ছে তিরিশ দিন খেতে হবে, হ্যাঁ, থার্টি ডেজ। এটা হচ্ছে তিরিশ দিনই আপনার খেতে হবে, এভরিডে দুই বেলা খেতে হবে, সকালে খালি পেটে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে লাস্ট মিল হিসেবে খেতে হবে। এফবিতে ঢুকলে তোমাদেরকে এসব দেখায়। মাপ চান ওনার কাছে মিম। কেন মাপ চাবো আমি? মানে আমি কেন মাপ চাবো? আমি কি ওনাকে অপমান করছি না ওনাকে নিয়ে কোনো কথা বলছি? আমি কেন মাপ চাবো? And who are you? আপনি কে? আপনি বিচারক? আপনি আদালত? আপনি আমাকে মাপ চাইতে বলতেছেন? হ্যাঁ, যে যাই বলুক না কেন আপনি স্ট্রং থাকবেন। Thank you so much. Comment পড়লে মেজাজ গরম হয়ে যাবে, সো কমেন্ট না পড়ি। সো এটা হচ্ছে তনুর পেঠা স্লিমিং টি, এক হাজার টাকা পড়বে প্রাইস এবং একশো টাকা হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। পেজটা একটু দেখিয়ে দিব। আচ্ছা, রানী চৌধুরী লিখেছেন আমি একটা কথাই জানতে চাই, উনি হিজড়া কাদেরকে বলেছেন? এখন এটা কোনো আসলে আমি যদি চলিও হিজড়াদের সাথে আমি প্রাউড ফিল করি, আমি প্রাউড ফিল করি। কারণ কি, ওরা জানে ভালোবাসতে কিভাবে হয় এবং ওরা জানে একটা মেয়েকে কিভাবে রেসপেক্ট করতে হয়। সো এটা আমার কাছে প্রশ্ন যে উনি যেই শব্দগুলো উচ্চারণ করেছেন এটা আসলে সম্পূর্ণ হিজড়া জাতির জন্য অনেকই সম্মান হানিকর। আজকে আমি এই কথাটা তুলি নাই, কত কথা তুলবো বলেন? একটা প্রসিডিউরে কয়টা জিনিস দিব, কতগুলো জিনিস দিব আমি, কতগুলো আমি এলিগেন্স দিব। সো এটা হচ্ছে তনু রূপরেখা স্লিমিং টির পেজটা। This is the Facebook page of Tanu Ruprekha slimming tea. আর আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। কারো কথা গায়ে লাগাবেন না, আফরোজা লিখেছেন, ধন্যবাদ আপনি। আচ্ছা, তনু রূপরেখা স্লিমিং টি সবাই খেতে পারবে। সেটা হচ্ছে যারা ডায়াবেটিক পেশেন্টসরা আছেন, যারা হার্টের রোগীরা আছেন, যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং মমরা আছেন, বাড়ি সব প্রাউড ফিল করবেন। কি লিখেছেন? আচ্ছা, এনিওয়েজ, সবাই এত কমেন্টস দ্রুত।